হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sharmin's Vlog. আশা করি ভালো আছেন সবাই। আমি আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আজকে আবার একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আর এটা ছিল আমার বরিশালের একটা ভিডিও। বরিশালের আর ভিডিও তেমন একটা আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ একদম শেষ সময় চলে আসছে। আর আমরা সবাই মিলে বাজার করতে গিয়েছিলাম, বলতে আমরা পিকনিক করব, সেটার জন্য আমাদের কিছু কেনাকাটা ছিল। আমি, আমার ননদ, আমার জা সবাই মিলে শপিং করতে গিয়েছিলাম। আর সেখানে আমরা একটু বাইরে খাওয়া দাওয়া করেছি আর তারপরে বাসায় চলে আসলাম। দেখেন আমার বাসা বাচ্চা পার্টিতে একদম ভরা। আমার ভাইয়ের বাচ্চা, বোনের বাচ্চা, দেবর ননদের বাচ্চারা সবাই আমার বাসায় ছিল। ওরা পিকনিকের আনন্দে মানে কি করব, আমরা বড়রা কাজ করছি আর বাচ্চারা শুধু আনন্দ করছে। তো এটা ভাল লাগে, সবার মধ্যে একটা ফেস্টিভ ফেস্টিভ ভাব চলছে যে সবাই পিকনিক করবে। তো আগের দিন থেকে আমাদের সব আয়োজন শুরু হয়ে গিয়েছিল। আমরা শপিং টপিং করে নিয়ে এসেছি। তারপর আমার বাসায় টুকটাক গেস্ট চলে আসছে, যারা একদম ক্লোজ, আমার ননদ, আমার জা, তারপরে আমার চাচাতো জা, এই ধরনের আমার ফুপু শাশুড়ি বাসার সবাই, আমার বাবার বাসার আমার বোন ছিল, আমার মা ছিল এবং আমার যারা আপারা ছিল, তাদের কথা আমি অনেক বলি আমার ভিডিওতে। আমার যারা হেল্পিং হ্যান্ড আপারা থাকে সবসময় আমাদের পাশাপাশি, তাদের সবাই ইনভাইট ছিল। তাদেরকে বলেছিলাম যে আপনাদেরকে আমি ইনভাইট করলাম, আপনাদের জন্য আমি আর কি পিকনিকের ব্যবস্থা করব সব কিছু। তো যাই হোক, তারা খুব খুশি ছিল। আর এই যে আপারা সব কিছু গুছিয়ে দিচ্ছে আমাকে, আর বাচ্চারা একটু ঘরটাকে সুন্দর করে সাজাবে। আসলে যেহেতু ঢাকায় চলে যাব, ঢাকায় যাওয়ার পরে আমরা আবার সেই ব্যস্ত লাইফে চলে আসব, এই জন্য আমার বাচ্চারাও একটু ওভাবে এনজয় করতে চাচ্ছিলো রিলেটিভসদের সাথে। বাইরের তেমন কেউ ছিল না, একদম আমরা যারা খুব ক্লোজ তারাই ছিলাম। আর দুপুরবেলা আমি একটু ভর্তার আয়োজন করব, পিকনিক যেহেতু রাতে হবে, দুপুরে আমার বাসায় অনেক গেস্ট খাবে, এই জন্য আমি ভর্তার আয়োজন করব। আর আমার আম্মুর বাসা থেকে কিছু রান্নাবাড়া করে পাঠাবে। এখানে আমি আসলে অত বড় রান্নার আয়োজন করছি না এখন, এবার খুব সংক্ষেপে সব কিছু করে আসছি, কারণ আমি এখানে গিয়ে খুব বেশি রান্নাবাড়ার আয়োজনটা করতে চাচ্ছি না, আমার জন্য সেটা একটু প্যারা হয়ে যায়। আর এই যে ভর্তাগুলো বানানোর জন্য সব কিছু কাটা বাছা করে দিয়েছে আমার এখানে যে আমাকে কাজে সাহায্য করে। তো আমি একটু বেগুন আর টমেটো ভর্তা বানাবো, এটা তো আমার সিগনেচার <laughs> ভর্তা, এটা আমার হাতে সবাই খুব বেশি পছন্দ করে। তো আমি প্রথমে এরকম করে বেগুন টমেটো একটু ভেজে নিয়েছি, তারপর ধনেপাতা, পেঁয়াজ সব কিছু দিয়ে সুন্দর করে একটু মেখে নিয়েছি। তো যাই হোক, এই সবাইকে এভাবে একটু ভর্তা পার্টি আয়োজন দুপুরে করতে পেরে সবার জন্য অনেক বেশি ভালো লাগছে। আসলে সবাই মিলে সেটা আমরা যাই খাই, আর সেটা সেখানে যদি ভর্তা থাকে তাহলে তার কথাই নেই। আমি 4-5 ধরনের ভর্তা বানিয়েছিলাম, ফুলকপি ভর্তা, তারপর টমেটো বেগুন ভর্তা, তারপরে ধনে পাতা রসুন একটা ভর্তা, আর সম্ভবত মরিচ ভর্তা, এই ধরনের আমার মনে নেই। তো যাই হোক, সবাই অনেক বেশি মজা করছিল এই ভর্তা পেয়ে, আর আমারও ভালো লাগছিল। সবাইকে আমি আমার বাসায় এভাবে একদিন একত্রিত করতে পেরেছি। আসলে বাবার বাড়ি শ্বশুরবাড়ির সব লোক যখন একসাথে থাকে না, তখন অনেক বেশি ভালো লাগে। তো এই যে এগুলো সব আমার শ্বশুরবাড়ির লোকজনই ম্যাক্সিমাম ছিল আমার বাসায় ওই দিনকে।
তো ওরা আর কি একটু বেলুন টেলুন দিয়ে রুমটাকে সাজাবে। আমি এদিকে খাবারের টেবিলটা রেডি করছি। আমার ফুপু শাশুড়ি ছিল, আমার হাজব্যান্ড তার ফুপুকে নিয়ে খাবে। তো এই জন্য আমি একটু সব কিছু সুন্দর, আসলে এই জায়গায় তো আমার অনেক লিমিটেশন, এখানে আমি চাইলেও অনেক কিছু করতে পারি না। তো যতটুকু পেরেছি আর কি সব কিছু। তো আমার জায়ের মেয়ে আবার আমাকে একটু ভিডিও করে দিয়েছে। তো এই আর কি, এভাবে করে অনেক ব্যস্ত ছিলাম আসলে। এভাবে করে সব কিছু ম্যানেজ করা আমার জন্য বরিশালে গেলে একটু কঠিন হয়ে যায়, কিছু করার নেই। তারপর ওখানে গেলে আমার অনেক বেশি ভালো সময় কাটে, অনেক আনন্দের সময় কাটে। আর এই যে আমার যা বাচ্চাদেরকে খাবার দিয়ে দিচ্ছে, সে আসলে আমি আসলে রান্না করি, এখানে থাকলে আমার কাজের অতটা বেশি চাপ নিতে হয় না, সবাই মিলেমিশে করে তো খুব বেশি ভালো লাগে। আর এই যে আমার আম্মুর বাসা থেকে ভাত এবং গরুর মাংস অনেক বেশি ডাল রান্না করে পাঠানো হয়েছিল, এগুলো যেন আমাদের ভর্তার সাথে একটা সাপোর্টিং থাকে। তো ওখানে সব কিছু আমি এভাবে বেড়ে দিয়ে দিয়েছি। আমার হাজব্যান্ড তার ফুপুকে নিয়ে খাচ্ছে, আমার ফুপু শাশুড়ি আসলে খাচ্ছিলাম, অনেক মজা করি আসলে, অনেক বেশি একটা ভালো বন্ডিং আমাদের সাথে। আর এই যে ও বাচ্চাদের সাথে নিয়ে আসলে ডেকোরেশনটা আমিই করেছিলাম। এত সিম্পলের মধ্যে এখানে এত কিছু পাওয়াও যায় না, পাওয়া যায় বলতে আমরা অতটা সময়ও দিইনি আসলে এগুলোর পিছনে যে আমরা একটু সাজিয়ে গুছিয়ে করব। তো বাসায় যা ছিল বা একটু বেলুন এনে সুন্দর করে সাজিয়ে এনেছি, এগুলো আগেই বাসায় ছিল। তো এই যে তারপরে আমরা কিন্তু আমি, আমার ননদ, আমার যা, আমার আরও যারা আমার আপারা সবাই মিলে আমরা রাতে রান্না আর আয়োজনটা বাইরে করছিলাম। তো এখানে একটু লাইটের প্রবলেম ছিল, যাই হোক আসলে এটা প্রবলেম না। আমি হলো বিফ বিরিয়ানিটা করছিলাম, আর আমার ননদ আর যা মিলে ওরা চিকেন রোস্ট এগুলো করছিল। সবাই মিলে আসলে এতগুলো কাজ তো আর একা একা করা যায় না, সবাই মিলেমিশেই করতে হয়। তো অনেক বেশি ভালো লাগছিল, অনেক বেশি আনন্দের সময় কাটছিল। তো বছরের শেষটা একটা সুন্দর একটা আয়োজনের মধ্যে দিয়ে কাটাতে পেরেছি, এটা খুব বেশি একটা ভালো লাগা কাজ করছিল। আসলে ঢাকায় চলে গেলে আবার সেই একঘেয়েমি লাইফ। আর এই যে আমার যা সব বাচ্চাদেরকে সাজিয়ে দিচ্ছে, ছোটো ছোটো বাচ্চারা ছিল, অনেক বেশি একটা আনন্দের সময় বললাম না। এই সব সিচুয়েশনগুলো যখন ঘরের মধ্যে হয়, দেখা যায় বাচ্চারাও অনেক আনন্দ করে, আমরা বড়রাও ওদেরকে, আমরা বড়রা দেখা যায় এত সাজাগোজার টাইম না পেলেও আনন্দ তো পাচ্ছি ওদেরকে দেখে, বা ওদের সাথে আমরা অনেক বেশি এনজয় করছি, ওরা নাচানাচি করছে, খেলাধুলার পার্ট ছিল, গিফটের পার্ট ছিল, সব কিছু মিলিয়ে না অনেক বেশি এনজয় করেছি আমি এবার। তো যাই হোক, বরিশালে গেলে বরিশালের সময়টা আমার অনেক বেশি ভালো কাটে সব সময়। এই যে ওরা অনেক সুন্দর করে সেজেছিল আর অনেক বেশি মজা করছিল। এখানে আমার আপার বাচ্চারাও আছে। আর এই যে দেখেন আমার ভাইয়ের মেয়ে, সে এত আনন্দ পাচ্ছে, মানে সব কিছু অনেক বেশি মজা করেছিল সে ফুপির বাসার পিকনিকে এসে। তো যাই হোক, আমি একটু লাইটিং করেছি আমার যে এখানে যারা আছে ওদের কি দিয়ে দিই অল্প একটু হালকা আর কি, একটু রাতে একটু দেখতে ভালো লাগার জন্য, ওরকম বেশি কিছু না, একদম সিম্পলের মধ্যে যতটুকু পেরেছি। জাস্ট এখানে ওরা একটু মানে আমার মেয়ের কাজিন যারা আছে, আমার ননদ ভাসুরের বাচ্চারা আছে, একটু মজা করবে।
মিউজিক হচ্ছিল, অনেক জোরে সাউন্ড বক্স এনে বাজিয়েছি। আসলে আমাদের বরিশালের মানুষ অনেক আনন্দপ্রিয়, অনেক নাচানাচি বা অনেক প্রোগ্রাম হয়েছে, সব কিছু আসলে দেখানো সম্ভব না বা দেখাতে চাচ্ছি যে বাচ্চারা একটু খেলেছে, তার বাইরেও অনেক প্রোগ্রাম হয়েছে, অনেক কিছু হয়েছে। তো এই বাচ্চাদের খেলাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমাদের যারা ছিল ওদের বাচ্চাদের খেলাগুলো কমপ্লিট করে দেওয়ার পরে যে পুরস্কার বিতরণী একটা অনুষ্ঠান ছিল। আসলে বাচ্চারা অনেক বেশি মজা করেছে, বাচ্চাদের জন্যই সব কিছু, ওদের মজা দেওয়ার জন্যই একটা বার্ষিক। আমাদের ছোটোবেলায় আসলে এনজয় করার অনেক কিছু ছিল, এখন দেখা যায় ওরা এত মজা পায় না। আমাদের কিন্তু ডিসেম্বর আসলেই আমরা পিকনিক খাওয়ার জন্য সবাই
ব্যস্ত হয়ে যেতাম। আর দেখা যায় আমাদের যে খেলাধুলা ছিল বা আমাদের সময় যে এনভায়রনমেন্ট সব কিছু অন্যরকম ছিল, আনন্দের দিন কেটে যেত। এখনকার বাচ্চারা একদম ডিভাইস নির্ভর হয়ে গিয়েছে। তো ওদেরকে আমি ছোটোবেলার সেই ফিলটা আমরা যেগুলো করতাম ওই রকম কিছু করার জন্য আমি আসলে বাচ্চাদেরকে সবসময় চেষ্টা করি যে ওরা ওই ছোটোবেলার মতো আমাদের ছোটোবেলায় কী কী করতাম ওই জিনিসগুলো এখনও দেখছি বাচ্চারা আসলে মজা পায়। যে আমার ছেলে সে ফার্স্ট পুরস্কার পেয়েছিল, যে একটা লটারির মতো একটা কিছু ছিল। তো এই আর কি, <laughs> আমার ভাইয়ের মেয়ে সবাইকে খুলে খুলে দিচ্ছে এবং অনেক বেশি মজা করছে, অনেক বেশি এনজয় করছে। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা দিন কেটেছে আমার। তো এই ছিল আমার আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।